যেটা আমাদের সংলগ্ন খাল, ওইটা মুড়ি বাজেটের কারণে ওইটা বন্ধ গেছে, তাই এখন পানির বন্যা উপরে উঠে গেছে, পানির চাপ পড়ছে উপর থেকে বন্যার পানি, এবং কি পাহাড় পর্বত থেকেও পানিগুলো আমাদের এদিকে নামতেছে, কারণ সব কিছু বন্ধ। তাই আমরা এখন বন্যা আটকে গেছি। আমাদের এখানে প্রায় 8 থেকে 10 ফ্যামিলি বন্যায় আক্রান্ত, বাড়ি থেকে বাইরে হতে পারতেছে না, তাদের সব কিছু ডুবে গেছে, খাটের কানা কানা পর্যন্ত পানি। এবং কি রিসেন্টলি এটা কিছুক্ষণ আগেরই কথা, 2 ঘন্টা আগে এখানে পানি এরকম ছিল না, হঠাৎ করে বন্যার পানি পরিষেবা বেড়ে গেছে, চাপ বেড়ে গেছে, তাই এখন এই অবস্থা। এখন যতটুকু পারতেছি মানুষকে সাহায্য করতেছি, এপার ওপার করার জন্য মানুষের জিনিসপত্র সবকিছু উপর তুলতেছি। অসুস্থ রোগী বলতে আছে একটা পরিবারে, ওটা উনি ডাইরেক্ট বৃদ্ধ মানুষ, ওনার প্রায় 105 থেকে 7 বছর বয়স, তো ওখানে উনি ঘরবন্দি আছে, ওনার তো কোথাও যাওয়ার জায়গা নাই, উনি একবার ঘরে থাকতে হয়, এখানে বসে শোয়াই থাকতে হয়, ওনার উঠিয়ে পারে না, হাঁটতে পারে না, এরকম কিছু আর কি।
বহুত কষ্টে আছি, আমাদের ঘর বাড়ি সবকিছু ডুবে গেছে গই, খানা বানাতে বহুত কষ্ট হইতে আছে।
Cinematic display, photography master, performance expert, Next G N9.
রান্না বান্না খাওয়া যান না, রান্না করা যান না, এগুলা বন্ধ সব, খানা টানা খাইতে কষ্ট, অভাব।
53 বছর চলে, এই আমার বয়সে কখনো এই বন্যা দেখিনি।
বছর চলে।
আমার 53 বছর চলে, এই বয়সে আমি এই বন্যা কখনো দেখিনি কখনো।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা ইস্তেগফার করি, এই জন্যই আমরা আমাদের এই হায়াতের মধ্যে 40-50 বছরের মধ্যে আমরা দেখি না এই ধরনের ভয়াবহ এই বন্যা। এখন এই সমস্ত এগুলো হইতেছে আমাদের গুনার কারণে, সেই জন্য আমরা সকল আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করি। আর আমাদের এই তালিমুদ্দিন হাফিজুল মাদ্রাসা এবং তালিমুন্নিসা মহিলা মাদ্রাসার অনেকগুলো কিতাব এই বন্যার কারণে নষ্ট হয়ে গেছে। আমরা অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে।
সুন্দর মধ্যে টাকা লাইভ চলে, লাইভ।
মানুষ কেমনে কি কেমনে বাঁচবে, কেমনে খাইবো আল্লাহ।
আমরা বেগুনের তুলিলাম বেগুনের।
সামনে স্রোত আরো বেশি।
সাংবাদিক।